গেল চোদ্দ জুন বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুত মারা গেছেন। তার আত্মহত্যার পর একের পর এক তথ্য সামনে আসছে। আবেগ, কষ্ট ও বেদনার সেসব ঘটনা জানতে পেরে হয়তো নীরবে কাঁদছেন কোনো না কোনো ভক্ত। সুশান্তের লেখায় কখনো তার চিন্তাভাবনা, কখনো মায়ের জন্য তার বুকে চাপা কষ্ট বারবার উঠে আসছে। মাকে লেখা সুশান্ত সিং রাজপুতের পুরনো একটি চিঠি নতুন করে ভাইরাল হয়েছে। সুশান্তের মা নেই, তবে মায়ের স্মৃতিতে চিঠিতে লিখেছিলেন সুশান্ত, যতদিন তুমি ছিলে ততদিন আমি ছিলাম, তারপর আমি শুধু বেঁচে থাকি তোমার স্মৃতিতে। একমাত্র এখানেই সময় স্থিতিশীল, ছায়ার মতো যেন। এই স্মৃতিটুকু সুন্দর এবং চিরকালীন। সুশান্ত আরও লেখেন, আমায় তুমি কথা দিয়েছিলে, তোমার কি মনে পড়ে আমায় ছেড়ে কখনো যাবে না? আর আমি তোমায় কথা দিয়েছিলাম যাই হোক না কেন আমি হাসব। আমরা দুজনেই কথা রাখতে পারলাম না। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেষ পোস্টটিও ছিল মাকে ঘিরেই। তিন জুন সুশান্ত মায়ের সঙ্গে নিজের ছবি শেয়ার করে লিখেছিলেন, ধূসর অতীত আমার চোখের পানি শুকিয়ে দিয়েছে। একদিকে অপূর্ণ স্বপ্ন আর অন্যদিকে মুখের কোণে লেগে থাকা একটু হাসি। এই দুয়ের মধ্যে বোঝাপড়াতেই কেটে যাচ্ছে ক্ষণস্থায়ী এই জীবন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।